আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটি সিরিজ ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। সিরিজ ক্লাস বলার উদ্দেশ্য হচ্ছে আজকে থেকে আমরা শুরু করেছি তোমাদের নবম দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সমস্যা সমাধানে প্রোগ্রামিং নিয়ে একটা পুরো সিরিজ ক্লাস তোমাদেরকে আমি উপহার দিব। অর্থাৎ পাইথনের উপরে বিস্তারিত একটা ক্লাস, একটা বলতে ভুল হবে, একটা সিরিজ ক্লাস তোমাদেরকে আমি উপহার দিতে যাচ্ছি। আজকে তার ভিতরে ছিল প্রথম ক্লাসটা। তো প্রথম ক্লাসে তোমরা কি কি জানতে পারবে সে বিষয়টা তোমাদেরকে আমি একটু প্রথমে জানিয়ে দিই। আমাদের প্রথম যে ক্লাসটা আমরা শুরু করতে যাচ্ছি সেই ক্লাসটা হচ্ছে নবম দশম শ্রেণীর, আমি আবারও বলছি নবম এবং দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে? ষষ্ঠ অধ্যায়ের প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান, এটা হচ্ছে চ্যাপ্টারের নাম। এই অধ্যায়ের উপরে একটা সিরিজ ক্লাস অর্থাৎ একাধিক ক্লাস আমি তৈরি করতে যাচ্ছি। তো আজকে ছিল হচ্ছে প্রথম ক্লাস। এই ক্লাসে অর্থাৎ আজকের প্রথম ক্লাসে তুমি কি কি শিখতে পারবে সেটা আমরা যদি একটু আউটকামটা তোমাদের প্রথম জানিয়ে দিই, সেটা হচ্ছে আজকের পাঠ থেকে তোমরা প্রথমেই জানতে পারবে সমস্যা কি বা সমস্যার সমাধান সম্পর্কে জানতে পারবে, দ্বিতীয়ত জানতে পারবে প্রোগ্রামিং ভাষা সম্পর্কে, এবং তৃতীয়ত জানতে পারবে এই যে প্রোগ্রামিং আমরা যেটা শিখব, আমরা যে বারবার বলছি পাইথন আমরা শিখব, সে পাইথন শিখতে গেলে আমার কি কি সফটওয়্যার প্রয়োজন হবে এবং এই প্রয়োজনীয় সফটওয়্যারগুলো আমরা কিভাবে ইনস্টল করব। তো আমরা শুরু করা যাক। প্রথমেই আমরা জানবো সমস্যার সমাধান। তাহলে সমস্যা আমরা কিন্তু প্রতিনিয়ত every sphere in our life, every moment আমরা কিন্তু এই প্রবলেমগুলো ফিল করে থাকি। বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমরা ফিল করে থাকি। তো এই সমস্যা আসলে আমরা সমাধান বলতে আমরা কি বোঝাচ্ছি? সমস্যার সমাধান হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা কোনো কঠিন বা জটিল পরিস্থিতির একটি উপযুক্ত এবং কার্যকর সমাধান খুঁজে বের করি। এখন কথা হচ্ছে আমি যে সমস্যা সমাধানের কথাগুলো বলতেছি এটার সাথে প্রোগ্রামিং এর আসলে সমন্বয়টা কোথায় বা সামঞ্জস্যটা কোথায়, এটা আমাকে জানতে হবে। তো নিচে দেখো একটা প্রোগ্রামিং দিয়ে রাখছি, এইটা তোমার মাথায় আপাতত এখন ঢুকবে না, আমি জাস্ট ভয় দেখানোর জন্য তোমাকে দিই নাই, এটা নিয়েই মূলত আমরা আলোচনা করব। তো সমস্যা সমাধানে যেখানে অটোমেশন, যেখানে আমাদের কার্যক্ষমতা অর্থাৎ আমাদের হিউম্যান টাস্ক খুব কম লাগবে, অথবা অটোমেটিক্যালি কিছু কাজ করা যাবে, অথবা একটা নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে কিছু কাজ করা যাবে, কিছু সমস্যা যদি এই ধরনের সলভ করা যায় তাহলে বিষয়টা কেমন হয়? অনেক চমকপ্রদ না? এই জন্যই আমরা আসলে প্রোগ্রামিংটা করে থাকি।
তো আমাদের মূল যে টপিকস নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে প্রথমত হচ্ছে ভাষা। আমরা ভাষা নিয়ে প্রথম একটু আলোচনা করি। ভাষাটা হচ্ছে আমি যে কথা বলতেছি, তুমি যে বাংলায় আমার কথাগুলো শুনতেছো বা তুমি যে কথা বলো সেটা কি বাংলা ভাষায় কথা বলো? তো আমরা একরকম, অর্থাৎ আমরা হিউম্যান, আমরা একরকম কথা বলি। আর আমরা যে ডিভাইসগুলো ব্যবহার করতেছি, স্মার্টফোন হতে পারে, স্মার্ট ডিভাইসগুলো, গ্যাজেটগুলো হতে পারে, স্মার্ট টিভিগুলো হতে পারে, বা ডেস্কটপ ও ল্যাপটপগুলো হতে পারে, এগুলোকে আমরা কিন্তু বলি মেশিন। তাহলে কম্পিউটার কি ধরনের নির্দেশনা বা কি ধরনের ভাষা বুঝে সেটাও আমাদেরকে প্রথমে জানতে হবে। ওকে, তো প্রথমে আমরা দেখি মানুষের ভাষা। আমি যে বললাম আমরা কি কি সাধারণত ভাষা বলে থাকি, আমরা বাংলা বলি, আমরা ইংলিশ বলি, আমরা স্প্যানিশ বলি, আমরা ল্যাটিন বলি, আমরা হিন্দি বলি, আমরা অ্যারাবিয়ান বলি। আমাদের তো ভাষা অসংখ্য আছে, তাই না? তাহলে আমাদের ভাষা আর মেশিনের ভাষা একরকম কিনা সেটা আমাকে জানা প্রয়োজন। ওকে, আমরা যদি সেটা একটু দেখি, দেখো কম্পিউটার নির্দেশনা তারা আমাদের ভাষাগুলো সাধারণত বুঝে না, তাদের আবার নির্দিষ্ট একটা ভাষা আছে। সে ভাষাটা হচ্ছে কি, তারা বুঝে পাইথন, তারা বোঝে সি প্রোগ্রামিং, তারা বোঝে সি প্লাস প্লাস প্রোগ্রামিং, তারা পিএসপি বুঝে, তারা ওরাকল বুঝে। তার মানে এই ধরনের, এই যে আমরা যে যে নামগুলো আমাদের কাছে খুব একটা বেশি পরিচিত না, এই জিনিসগুলোই কিন্তু তারা বোঝে। তাহলে এই যে আমরা বলতেছি যে মেশিন আলাদা রকমের একটা ভাষা বোঝে, তাহলে মেশিনকে বোঝাইতে হলে আমার সেই ভাষাগুলো তাহলে জানতে হবে। তাহলে সে যে ভাষাগুলো বোঝে সেই ভাষা, আমাদের ভাষা এবং তাদের যে ভাষা, এটা সমন্বয় আমরা কিভাবে করব? বা তারা, আমরা যে ভাষার নামগুলো বললাম, মেশিন ভাষার যে নামগুলো বললাম, এর ব্যাকগ্রাউন্ডে মূলত কি কি ভাষা থাকে সেগুলো আমার জানতে হবে। তো চলো আরেকটু বিস্তারিত আমরা দেখি। তো এইখানে একটা জিনিস খেয়াল করো, প্রথমত আমরা জানবো হচ্ছে প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামিং ভাষাটা কি? কম্পিউটারের সাথে যে যোগাযোগের যে মাধ্যম সেটাই হচ্ছে প্রোগ্রামিং ভাষা। অর্থাৎ আমি যে আমার ডিভাইসকে আমি কন্ট্রোল করব, আমি চালাবো, বা কোনো একটা কমান্ডে প্রেস করলে কি হবে, সেটার একটা মাধ্যম হচ্ছে কি এই প্রোগ্রামিং ভাষা। অর্থাৎ আমাদের সাথে মেশিনের যে একটা কানেকশন, সেটা আমরা প্রোগ্রামিং ভাষার মাধ্যমে করে থাকি। আরেকটু বিস্তারিত যদি আমরা দেখি, একটা জিনিস খেয়াল করো, প্রোগ্রামিং ভাষা মূলত হলো কি এমন একটি ভাষা যার মাধ্যমে আমরা কম্পিউটারকে নির্দিষ্ট কাজ করার নির্দেশ দিই। এটি কম্পিউটারের সাথে মানুষের যোগাযোগের একটা সমন্বয় মাধ্যম। যেরকম আমি তুমি যদি মোবাইলটা ইউজ করো, সেটা একটা ক্যামেরা অ্যাপস আছে, ক্যামেরা অ্যাপসে প্রেস করলে ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকে অথবা ফরওয়ার্ডের ফ্রন্ট ক্যামেরা, ক্যামেরাটা অন হবে। আবার ক্যাপচার বাটনে প্রেস করলে একটা ছবি উঠবে।
তাহলে এই যে আমরা যে মোবাইলগুলো ব্যবহার করতেছি, সে কি নিজে নিজে ব্যবহার মানে সে কি নিজে নিজে পারতেছে? আদৌ তো না, তাকে কোনো না কোনো কমান্ড দেয়া আছে। আচ্ছা, মোবাইল আমরা বাদ দিই, আমরা ডেস্কটপ অথবা ল্যাপটপের কথা বলি। আমরা যখন অন করতেছি, অন করার পর সে কি নিজে নিজে সবকিছু করতেছে? অবশ্যই না। তাহলে তাকে কোনো না কোনো কমান্ড কিন্তু আমরা করতেছি। কেমন কমান্ড করতেছি? আমরা যে কোনো একটা যদি ইন্টারনেট ব্রাউজ করতে যাই, তাহলে একটা ব্রাউজার ওপেন করতেছি। ব্রাউজার ওপেন করে সার্চ ইঞ্জিন বলি বা ওয়েব অ্যাড্রেস বলি, সেখানে অ্যাড্রেস দিয়ে আমরা কি করতেছি, কোনো একটা ওয়েবসাইট ভিজিট করতেছি। আচ্ছা, আমি এটা বাদ দিলাম, আমি একটা ফটো রিটাচ করবো, তাহলে আমার ফটোশপ প্রয়োজন। তাহলে আমি ফটোশপ আইকনের উপরে মানে কমান্ড করতেছি, ক্লিক করতেছি, সেটা অন হচ্ছে। তারপরে আমি বিভিন্ন কমান্ডের উপর প্রেস করে করে আমার কাজ সম্পাদন করতেছি। That's it. তার মানে এই যে কিছু কমান্ড বা অর্থাৎ আমরা যেটা চাচ্ছি ওই বিষয়টা প্রোগ্রামিং এর ভাষার মাধ্যমে কম্পিউটারে আগে থেকে ফিক্সড কিছু ল্যাঙ্গুয়েজ লেখা আছে। বিষয়টা কি বুঝতে পারছো? তো এটা নিয়ে আমি যদি আরেকটু বলি যে সাধারণত এই যে কম্পিউটারের যে ভাষা, হ্যাঁ, কম্পিউটারের যে আসলে কি কি ভাষা আমরা আছে সেটা তাহলে আমার অবশ্যই জানা প্রয়োজন। দেখো স্ক্রিনে অনেকগুলো ভাষা আছে, একটু খেয়াল করো, দেখো কি কি ভাষা আছে, যেরকম জাভা, তারপরে রুবি আছে, সি শার্প আছে, পিএইচপি আছে, সি প্লাস প্লাস আছে, পার্ল আছে, পাইথন আছে, ভিজুয়াল বেসিক আছে, জাভা স্ক্রিপ্ট আছে, আরো এরকম অনেকগুলো মেশিন অর্থাৎ প্রোগ্রামিং ভাষা আছে, যেগুলো এগুলোর ভিতর থেকে আবার সব যে আমাকে শিখতে হবে এমন কিন্তু কোনো কথা নাই। আমাদের যেই জিনিসটা খুবই জনপ্রিয়, যেই জিনিসটা আমাদের জন্য সহজ, যেই ভাষা দিয়ে বিভিন্ন প্রোগ্রাম সরি বিভিন্ন অ্যাপ্লিকেশন তৈরি করা যাবে, যেই ভাষা আমরা শিখতে গেলে সহজ হবে, রিসোর্স অ্যাভাইলেবল, লাইব্রেরি অ্যাভাইলেবল, আমরা সেই ভাষাটাই শিখব। হ্যাঁ, আমাদের এনসিটিবি আমাদের কিন্তু সেই ভাষাটাই তোমাদের বইতে কিন্তু উল্লেখ করছে, যে ভাষাটা আমাদের জন্য খুবই উপকার এবং যেই ভাষাটা আমরা অনেক কিছু করতে পারবো সেই ভাষাটা দিচ্ছে। এখন দেখো আর একটা জিনিস আমরা খেয়াল করো, প্রোগ্রামিং ভাষার প্রকারভেদ। আমি যে বারবার বলতেছি প্রোগ্রামিং ভাষা, তো প্রোগ্রামিং ভাষার কিন্তু আবার প্রকারভেদ আছে, সেটা বুঝো কিনা। যেমন প্রধানত আমরা প্রোগ্রামিং ভাষাকে দুই ভাগে ভাগ করে থাকি, একটা আছে নিম্ন স্তরের ভাষা, আরেকটাকে আমরা বলি উচ্চ স্তরের ভাষা। নিচের ছবিটা একটু খেয়াল করো, নিচেরটা দেখো, এখানে তিন ধরনের কিন্তু ভাষা আমরা দিয়ে রাখছি। একটা হচ্ছে লোয়ার লেভেল ল্যাঙ্গুয়েজ মানে লো লেভেল ল্যাঙ্গুয়েজ, একটা হচ্ছে মিডিয়াম লেভেল ল্যাঙ্গুয়েজ, আরেকটা এখানে দিয়ে আছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। তাহলে এখানে দেখো তো লো লেভেল বলতে কাকে বোঝাইছে, ওই যে মেশিন বা বাইনারি কোড, এটাকে বলছে লো লেভেল। আর মেশি মিডিয়াম লেভেল যেটাকে বলা হয়েছে সেটা হচ্ছে সি শার্প অথবা সি প্রোগ্রামিং অথবা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ যেগুলো আছে এগুলোকে মিডিল লেভেল বলছে। আর হাই লেভেল কোনগুলোকে বলছে, যেগুলো দিয়ে একাধিক অ্যাপ্লিকেশন তৈরি করা যাবে, একাধিক রিসোর্স অ্যাভেলেবল আছে, তারপরে বিভিন্ন লাইব্রেরিজ আছে, অনেক লাইব্রেরি আছে যেটাকে চাইলেই আমরা ইউজ করতে পারবো।
ঠিক আছে, সেটাকে আমাদের দেখো কি বলছে, সেটা হচ্ছে হাই লেভেল। যেমন পাইথন, জাভা, তারপরে প্যাসকেল, তারপরে কোবল, এইগুলো হচ্ছে কি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এবার তোমাদের আরেকটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমরা কেন এই প্রোগ্রামিং ভাষাটা শিখব। এই যে আমি এতগুলো কথা বললাম, এটার আসলে উপকারিতা কি? তুমি যে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো, এইটা মানে এটার ইন ফিউচার তুমি কি করতে পারবে সেটা তোমার অবশ্যই জানা প্রয়োজন। ওকে, তাহলে একটু খেয়াল করো, প্রোগ্রামিং ভাষার উপকারিতার ভিতরে আমরা প্রথমেও তো কি পাচ্ছি, এটা যে কোনো কাজকে অটোমেশন করা যাবে অটোমেটিক্যালি। মানে আমাদের একটা মডিউল আমরা দাঁড় করে রাখবো, সেখানে অটোমেটিক্যালি এই কাজগুলো আমরা করতে পারবো। তারপরে আমরা কি করতে পারছি, বিভিন্ন ধরনের সফটওয়্যার আমরা ইন্টিগ্রেট তৈরি করতে পারবো, আমরা তৈরি করতে পারবো, আমরা ইন্টিগ্রেশন করতে পারবো। কথা কি বুঝতে পারছো? বিভিন্ন ধরনের সফটওয়্যার হতে পারে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, অর্থাৎ স্মার্টফোনের অ্যাপ্লিকেশন হতে পারে, ডেস্কটপ অর্থাৎ উইন্ডোজ অপারেটিং সিস্টেমের অ্যাপ্লিকেশন। কথা কি ক্লিয়ার? এছাড়াও বিভিন্ন সমাধানের উপযুক্ত সমাধান, বিভিন্ন সমস্যার সমাধান আমরা তৈরি করতে পারবো। এছাড়াও ওয়েব অ্যাপস তো আছেই। তাহলে শুধু ওয়েব অ্যাপস না, এটা দিয়ে কিন্তু আরো বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আমরা তৈরি করতে পারবো। তুমি চাইলে গেমসও তৈরি করতে পারবা, ছোট ছোট অনেক ধরনের গেমস। আমি তোমরা যদি আমার সাথে থাকো, যদি এই টিউটোরিয়ালগুলো দেখতে থাকো, তাহলে আমি কিছু কিছু গেমস তোমাদের তৈরি করে দেখাই দিব। ওকে, আফটার দেন যে বিষয়টা আমাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে যে আমাদের যে ভাষা আর কম্পিউটারের ভাষা, যেহেতু আমি বললাম দুই রকম, দুই রকম বলছি না, তাহলে দুই রকম যদি বলে থাকি আফটার দেন, তাহলে এদের ভিতরে সমন্বয়ের একটা মাধ্যম থাকে। দেখো স্ক্রিনে দেখো আমি কিছু লিখছি, সেটা হচ্ছে কম্পিউটারে এমন একটি রূপান্তর ব্যবস্থা থাকে যা সেই প্রোগ্রামিং ভাষার নির্দেশনাগুলো মেশিন কোডে রূপান্তরিত করে। অ্যাজ এক্সাম্পল হিসেবে আমি যদি বলতে পারি, যেরকম আমি চায়না ভাষা আমি পারি না, আমি জাপানিজ ভাষা পারি না, আমি যদি কখনো জাপানে যাই তাহলে অবশ্যই আমার একজন অনুবাদক লাগবে, কারণ আমি তাদের ভাষা বুঝি না। তাহলে সে কি করবে, ওই মিডিলম্যান কি করবে, জাপানের ভাষা আমাকে বোঝাবে, আমার ভাষা জাপানকে বোঝাবে, মানে জাপানিজকে বোঝাবে। তাহলে আমি যে কথা বলতেছি বাংলা আর মেশিন বুঝি অন্য ভাষা, তাহলে এই যে দুইজনের সমন্বয় করার জন্য একজন মিডিলম্যান আছে, যেটাকে আমরা বলি ট্রান্সলেটর। সেটাও কিন্তু অলরেডি আমরা এখান থেকেই জেনে নিব। যেমন একটা এখানে একটা চিত্র খেয়াল করো, আমরা সাধারণত কম্পিউটারে A B C D all everything আমরা লিখতে পারি, যেরকম হ্যালো একটা ওয়ার্ড অ্যাজ ইউজুয়াল আমরা সবাই জানি হ্যালো। তো এইটা কম্পিউটার কিন্তু এই হ্যালো চিনে না। কম্পিউটার কি কি জানা জানো? ওই দেখো মেশিন কোড একটা এখানে দিয়ে রাখছি zero one zero one one zero, অর্থাৎ ওই হ্যালোর ব্যাকগ্রাউন্ডে এই মেশিন কোড, এই কোডটাই মেশিন চিনে।
বিষয়টা কি বুঝতে পারছো? মাথার উপর দিয়ে যাচ্ছে তাই না? আরো সহজ করতেছি। দেখো এই যে মেশিন কোড বা মেশিনের ভাষা, হ্যাঁ, এইটা মূলত সে চেনে একমাত্র জিরো এবং ওয়ানকে, অর্থাৎ জিরো এবং ওয়ানের সমন্বয়ে তৈরি বাইনারি কোডকেই মেশিন কোড বলে। এবার কি বিষয় সহজ হয়েছে? এখন আরো যদি বলি, মেশিন চলে কিসের মাধ্যমে? ইলেকট্রনিক্সের মাধ্যমে, ইলেকট্রিক্যালের সরি ইলেকট্রিক্যালের মাধ্যমে চলে। ইলেকট্রিক্যাল কি মানে কারেন্টের মাধ্যমে চলে। কারেন্টে দেখবে যে মাত্র দুইটা সুইচই আছে, হয় অন নাই অফ, এর বাইরে কিন্তু সে বোঝে না। বিদ্যুৎ কিন্তু এর বাইরে কিন্তু চলে না। তবে আমাদের এই মেশিনও হয় কারেন্ট চললে, মানে কারেন্টে যদি ভোল্ট পায়, ফ্লো পায়, তাহলে মেশিন চলবে। কারেন্টের ফ্লো যদি না পায় তাহলে চলবে না। তার মানে কি জিরো এবং ওয়ান ছাড়া মেশিন কিছু বোঝে না। তাহলে এবার বুঝতে পারছো ট্রান্সলেটরটা কেন প্রয়োজন? আর একটু খেয়াল করো, একটু খেয়াল করো, কম্পিউটারে থাকা প্রোগ্রামিং ভাষার এই যে আমরা বললাম যে রূপান্তর ব্যবস্থা, এই রূপান্তর ব্যবস্থা দুই রকম। কিছু রূপান্তর ব্যবস্থা আছে যেরকম আমরা যদি বলি ফর এক্সাম্পল যে কম্পাইলার, মানে এক্সাম্পল কিন্তু ওই যে বললাম দুই প্রকার, ওই দুই প্রকারের এক্সাম্পল কম্পাইলার আর একটা হচ্ছে কি ইন্টারপ্রেটার। তাহলে এই দুটার বিস্তারিত আমার জানা প্রয়োজন না? তুমি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তোমার অবশ্যই জানা প্রয়োজন। তো আমরা যদি এটার এক্সাম্পল যদি দেখি, প্রথমত আমরা জানবো যে কম্পাইলার কি। দেখো কম্পাইলার হচ্ছে আমরা যে কোডগুলো লিখে থাকি, হ্যাঁ আমরা যে কোডগুলো লিখে থাকি এই কোডগুলোকে একত্রিত করে আমরা যদি ওই ট্রান্সলেটরকে দিই, ওই ট্রান্সলেটর যদি একসাথে সেটাকে এক্সিকিউট করে, সেটা হচ্ছে কি কম্পাইলার বলে। আরও যদি সহজ করি যে কিছু রূপান্তর ব্যবস্থায় আমরা যতগুলা নির্দেশ দিব, অর্থাৎ কোড লিখব, যদি নির্দেশগুলো নির্ভুল হয় তাহলে সবগুলো নির্দেশ একসাথে, আমি আবার বলি একসাথে মেশিন কোডে রূপান্তর হবে। এই রূপান্তর ব্যবস্থাকে বলা হয় কম্পাইল। হ্যাঁ, আর যে সফটওয়্যার বা যে এডিটর এই ধরনের কাজ করে তাদেরকে বলা হয় কম্পাইলার। যেরকম এখানে একটা জিনিস খেয়াল করো, প্রোগ্রামিং ভাষা, তারপরে কম্পাইলার, তারপরে মেশিন কোড, অর্থাৎ কোডগুলোকে একবারে রূপান্তর করতেছে। তো এইটা আমরা যারা একটু কাজ করি তাদের কাছে একটু জটিল লাগে, কারণ ভুলটা ঠিক কোথায় গেল এইটা ধরতে আমাদের আবার কোড রিড করতে হয়। এইটা ছাড়া আর একটা সহজ ট্রান্সলেটর আছে, সেটা হচ্ছে কি আমি যেই জায়গাটা ভুল করব সেই জায়গায় সে দাঁড়িয়ে যাবে। বিষয়টা মজার না? চলো সেটাও আমরা যদি একটু দেখি, সেটার নাম হচ্ছে ইন্টারপ্রেটার। অর্থাৎ আমি যে কোডগুলো লিখতেছি, আমি কিন্তু আবার বলি, আমি যে কোডগুলো লিখতেছি এই কোডগুলা সে প্রত্যেকটা লাইন বাই লাইন এক্সিকিউট করতে থাকবে। যেখানে ভুল করছি ঠিক সেই জায়গাটায় সে থেমে যাবে।
বিষয়টা মজার না? তো এইটার মজাটাই হচ্ছে কি যে কিছু রূপান্তর ব্যবস্থায় আমরা যত নির্দেশনা দেই না কেন সব একসাথে রূপান্তর হবে না। কি হবে? একটি একটি করে নির্দেশনা ধারাবাহিকভাবে রূপান্তর হতে থাকবে। এই রূপান্তর ব্যবস্থাকেই বলতেছি আমরা কি? ইন্টারপ্রেটার। একটু স্ক্রিনে খেয়াল করো, দেখো একটা চিত্র দিছি, প্রোগ্রামিং ভাষা, তারপরে কম্পাইল করতেছে, মেশিন কোড রূপান্তর করতেছে, আবার সে ঘুরে পরের লাইনে যাচ্ছে। বিষয়টা কি মজার না? তো আমরা পাইথন যে আমরা শিখবো, প্রথমে একটা লোগো দিছিলাম, বারবার বলতেছি পাইথন শিখবো, তাহলে আমরা কি কম্পাইলারে শিখবো না ইন্টারপ্রিটারে শিখবো? পাইথনে আমরা ইন্টারপ্রিটারে শিখবো। এটা হচ্ছে চমকপ্রদ একটা মজা। সেটা হচ্ছে কি যে আমি যে লাইনে ভুল করছি ওই লাইনে দাঁড়িয়ে যাবে, তাহলে আমার ওই ইরোরটা ইরোরটা ফাইন্ড আউট করে সো ইজি হবে, তাই না? আর একটু বিষয়টা ভালো করে খেয়াল করো, আমরা একটু যাই। এই যে যে পাইথন আমরা বারবার বলতেছি, পাইথনটা ডাউনলোড করবো কিভাবে? তো পাইথন ডাউনলোডের জন্য তোমাদের দেখো স্ক্রিনে একটা ডাউনলোড লিঙ্ক দিয়ে আছে, তারপর আমি ভিডিওতে দেখিয়ে দিই। তো আমি কি করলাম, এই লিঙ্কে প্রেস করলাম। হুম, প্রেস করার সাথে সাথে আমার একটা কিন্তু ব্রাউজার ওপেন হয়ে গেছে, খেয়াল করছো? এই দেখো একটা ব্রাউজার ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা কি করব, এই যে ডাউনলোড পাইথন, দেখছো? এই দেখো ডাউনলোড পাইথনটাকে সে কি করছে, আনভেরিফাইড ডাউনলোড ব্লক। এটা হচ্ছে একমাত্র গুগল ক্রোম সিকিউরিটি পারপাস দিয়ে রাখছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা এখান থেকে কি করব, এই যে এখানে দেখো ডাউনলোড আনভেরিফাইড ফাইল, হ্যাঁ তাহলে ডাউনলোড আনভেরিফাইড ফাইল এখানে দিলে, দেওয়ার পরপরই দেখবা যে অটোমেটিক্যালি সে এই দেখো ডাউনলোড করতেছে। ডাউনলোড করছে, কি বিষয়টা মজার না? তাহলে এখানে আমি যদি ডাবল প্রেস করি অটোমেটিক্যালি দেখো সে আমার পাইথনটাকে কি করবে, ইনস্টল করবে। ইনস্টল করতেছে কিনা তাহলে আমি কিভাবে বুঝবো, হ্যাঁ আদৌ ইনস্টল হচ্ছে কিনা? তো ইনস্টল হচ্ছে কিনা তাহলে আমার ব্রাউজারটা আমি যদি একটু মিনিমাইজ করি, এ দেখো মিনিমাইজ কিন্তু করা লাগে নাই, অটোমেটিক্যালি একটা পপ আপ, হ্যাঁ পপ আপ উইন্ডো আমার সামনে চলে আসছে, দেখছো? এখানে আমরা ইনস্টল করব, ইনস্টল করলে আমার অটোমেটিক্যালি পাইথনটা কি হয়ে যাবে, ইনস্টল হয়ে যাবে। বিষয়টা সহজ না? তো এর পাশাপাশি আমাদের আরও একটা সফটওয়্যার লাগবে, সেই সফটওয়্যারটাও আমরা যদি একটু দেখে নিই, আমরা এটাকে যদি একটু মিনিমাইজ করি, এর পরবর্তী যে সফটওয়্যারটা লাগবে সেটা যদি আমরা দেখি, সেটা হচ্ছে কি থনি। হ্যাঁ সেটা হচ্ছে আমাদের যে সফটওয়্যারটা লাগবে পরবর্তী পর্যায়ে আমাদের যে সফটওয়্যার লাগবে সেটা হচ্ছে থনি অ্যাপ্লিকেশন। দেখো এখানে কিন্তু আমি অলরেডি স্ক্রিনে দেওয়া আছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি থনি। আমরা এখান থেকে থনিটা ডাউনলোড করে নেব। থনিটাও সেম, দেখো একটা ব্রাউজার ওপেন হলো, এখানে দেখো সে অটোমেটিক্যালি দিছে এই যে ডাউনলোড ভার্সন। এখান থেকে আমরা কোনটার জন্য ডাউনলোড করব, অপারেটিং সিস্টেম তিনটা এখানে আছে, খেয়াল করো উইন্ডোজ, ম্যাক, লিনাক্স। তাহলে আমি যে অপারেটিং সিস্টেম ইউজ করতেছি আমি সেটা ইউজ করব। তাহলে আমি এখানে কোনটা দিব, উইন্ডোজ। উইন্ডোজের কাছে যখন নিচ্ছি তখন দেখো অফিসিয়াল ডাউনলোড ফর উইন্ডোজ, এখানে দেখো বিভিন্ন কি দিছে, ভার্সন দিছে। হ্যাঁ যেরকম Thonny four point one point seven dot exe executable file, এটা আমি ডাউনলোড করতে পারবো। এই যে প্রেস করলাম, এটাও দেখবা অটোমেটিক্যালি এই যে ডাউনলোড চলে আসলো। এখান থেকে আমি কি করব, সেম ওয়ে, তাহলে ডাউনলোড আনভেরিফাইড ফাইল, তাহলে এটাও দেখো অটোমেটিক্যালি কি হয়ে গেল, ডাউনলোড হয়ে গেল। তাহলে ইজিলি আমরা কি করতে পারবো, এখান থেকে এই যে এখান থেকে আমরা কি ডাউনলোড কমপ্লিট হলে এটাও আমরা সেমভাবে ইনস্টল করে নিতে পারবো। আগামী ক্লাসটাই হবে আমাদের প্রোগ্রামিংয়ের হাতে খড়ি। আশা করি নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবে এবং আমাদের সাথেই থাকবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য এই পর্যন্তই রাখছি। আমার চ্যানেলটা এবং আমার যদি ফেসবুকে দেখো তাহলে একটু ফলো দিয়ে রাখো নেক্সট ভিডিওগুলো আরও সুন্দর করার জন্য, অর্থাৎ সুন্দরভাবে দেখার জন্য তোমার উপকার হবে। আমি যে ক্লাসগুলো নিব আশা করি তোমাদের ভালো লাগবে, মজা লাগবে, পাশাপাশি উপকারও হবে এবং এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য উপযোগী কিছু কিছু টপিকস তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।